এবছরের দু হাজার পঁচিশের গণেশ পুজো বারাসাতে সুনামের সাথে পালন করলেন চার নম্বর ওয়ার্ড অধিবাসীবৃন্দ। তাদের রক্তদান শিবিরে এবছর পঞ্চাশ জনের ওপর রক্তদান করলেন। সেই সাথে তাদের এই গণেশ পুজোকে কেন্দ্র করে বৃক্ষরোপণ, সাংস্কৃতিক অনুষ্ঠান, বসে আঁকো প্রতিযোগিতা, বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে তারা এই অনুষ্ঠানকে পালিত করলেন।
ফুলের স্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন রিঙ্কু। সবাই একটু হাততালি দেবেন। তাপসী উত্তরে দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে দেবব্রত পালকে।
বারাসাতের গণেশ পুজোর একটা বিশেষত্ব এই চার নম্বর ওয়ার্ড অধিবাসীবৃন্দের।
পুষ্পস্তবক দিয়ে বরণ করে পার্বতী মজুমদার।
তারপরে ওয়ার্ড কমিটি, আরও কিছু নাম দিয়ে তৃণমূল কংগ্রেস পরিচালনা করে। তৃণমূল কংগ্রেস লাগাতে গিয়ে আমাদের খুব অপছন্দ। তৃণমূল কংগ্রেস আছি বলেই আমরা আছি। শিল্পী দাস তৃণমূল কংগ্রেস আছে বলে শিল্পী দাস কাউন্সিলর হয়। জয় দাসকে লোকে চেনে তৃণমূল কংগ্রেস আছে বলেই। তৃণমূল কংগ্রেস পুজো করে, সিপিএমের মতো নাস্তিক নয়। Trinamool Congress blood donation camp করে। তৃণমূল কংগ্রেস একমাত্র রাজনৈতিক দল যারা সারা রাজ্য জুড়ে ব্লাড ডোনেশন ক্যাম্প করে। যখন রক্তের অভাবে মানুষ প্রায় মরে যাচ্ছে, রক্তদান হচ্ছে না, ব্লাড ব্যাংকগুলো শূন্য, রক্তাল্পতায় ভুগছে, তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে যারা রক্তদান।
স্বাধীনতা
গণেশ পুজো
গণেশ
আছে বলেই
সঙ্গে রক্তদান,
চতুর্থী আমরা করেছি, হ্যাঁ, সাথে
সেই মত প্রকাশের স্বাধীনতার
মানব সেবা,
রক্তদান, হ্যাঁ, মানব।
সুযোগ নিয়ে অপপ্রচারে কান দেবেন না।
মানব সেবা। তা সেই জায়গায় দাঁড়িয়ে আর কি কি এই মঞ্চে অনুষ্ঠিত হবে, আর কি কি চিন্তা ভাবনা আছে?
দশ বছর আগে, এগারো বছর আগে কোথায় ছিলাম, আজকে কোথায় আছি?
দেখুন, আমরা হচ্ছে গণেশ পুজো এবার আট বছর ধরে গণেশ পুজো অনুষ্ঠিত হচ্ছে, সাথে রক্তদান হচ্ছে এবং সঙ্গীত এবং বাচ্চাদের নাচ, আবৃত্তি, গান, এসব সাথে সাথে আমরা কিছু সোশ্যাল ওয়ার্ক, যেমন যারা রক্ত দিচ্ছে তাদের সবাইকে আমরা একটি করে গাছ উপহার তুলে দিচ্ছি, যাতে গাছ, যে গাছটার ফুল ফুটলে তার যাতে মনে সে যে একটা ভালো কাজ করেছে সেটা যেন তার মনে থাকে।
বারাসাত গভর্নমেন্ট মেডিকেল কলেজ সেদিন কোথায় ছিল, আজকে কোথায় আছি? আমার একটা সময় মনে পড়ে যে এখান থেকে বারাসাত থেকে এনআরএস মেডিকেল কলেজে পড়তে যেতে দেড় ঘন্টা সময় লাগতো। ট্রান্সপোর্টেশনের ব্যবস্থা বলে কিছু ছিল না, শুধুমাত্র সেই সময় কিছু চার্টার্ড বাস, পরে ডিএন সেভেন্টিন। আমরা কল্পনা করতে পারতাম না যে বারাসাতে একটা গভর্নমেন্ট মেডিকেল কলেজ হতে পারে এবং ডাউন the pipeline যদি সম্ভব হয় এই উত্তর চব্বিশ পরগনায় আরও গভর্নমেন্ট মেডিকেল কলেজ হবে।
কারণ রক্তদানের থেকে তো বড় দান আর কিছু হয় না। যদিও দান কথাটা আমার আপত্তি, কারণ আমার মা বোনেদের আমরা কখনো দান করতে পারি না, তবু এটা কথার প্রসঙ্গে এসে যায় যে রক্ত উপহার আজকে দিচ্ছে যে একজন মানুষ আর একজন মানুষকে, সে যেটা ভালো কাজ করছে তার রক্তেতে জানে না যে নর নারী শিশু কে উপকৃত হবে।
এখন যখন আমরা জুনিয়র ব্যাচগুলোকে দেখি, সত্যি কথা আমরা ভাবতেও পারি না যে কতগুলো প্রাইভেট, কতগুলো গভর্নমেন্ট মেডিকেল কলেজ এবং তার সঙ্গে প্রাইভেট দুটো মিলিয়ে সত্যি ওয়েস্ট বেঙ্গলে কতগুলো মেডিকেল কলেজ এখন আছে। আমাদের সময় সংখ্যাটা এক হাতের থেকে বাইরে যেত না, ছটা মেডিকেল কলেজে পাস করেছি।
মনুষ্যত্ব বোধটা আমাদের হয় মানুষ মানসিকভাবে, মানে মনুষ্যত্বের কাজ করলে তবেই আমাদের মনুষ্যত্ব বোধটা জাগ্রত হয়, সেটার জন্য তাদের আমরা একটা গাছ উপহার তুলে দিই।
সুতরাং আপনি কি পরিষেবা পাচ্ছেন আপনার সরকারের কাছ থেকে, সেটাকে নিয়ে বিচার করবেন। টিভিতে বসে যারা অবলুপ্ত প্রায় হয়ে গেল, তাদের ওই ফেসবুক আর টিভিতে ওই ঘন্টাখানেকের আন্দোলনে সরকারের কিছু যায় আসে না।
দেবাশিস মিত্র একটা অভিযোগ করলো, মনে কি একটু খটকা লাগলো যে চার নম্বর অধিবাসীবৃন্দ নাম আছে, তৃণমূল কংগ্রেসটা রাখলে ভালো হতো, সেই জায়গায় দাঁড়িয়ে কি
প্রত্যেক সরকারের কিছু না কিছু কোথাও অসুবিধা থাকবে।
ওনারা ওই
বলবেন?
যে গভর্নমেন্ট তিনটে টার্ম কমপ্লিট করে চতুর্থবারও বিপুল মেজরিটি নিয়ে আসবে, তার সমস্ত কিছু যে হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট হতে পারে না গণতান্ত্রিক ব্যবস্থায়।
দেবাশিস দাও তো যুব চেতনা বলে গণেশ পুজো করেছে, ওটাতেও তো কোনো দল না, দল পুজো কোনো দলের মধ্যে সীমাবদ্ধ থাকে তা ওটা দেবাশিস দার নিজস্ব বক্তব্য, দেবাশিস দারও তো যুব চেতনাটা দেবাশিস দার, ওটাও তো।
কিন্তু আপনি আপনার হোম এন্ডে, আপনার বাড়িতে আপনি স্বাস্থ্য পরিষেবা বলুন, শিক্ষা পরিষেবা বলুন।